হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা তো অলরেডি রুমে চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথেও আমি রুম রুমটা একটু শেয়ার করি, ছোট্ট একটা রুম ট্যুর করে দিই। তো আমি প্রথমে রুমে ঢুকে পড়েছি, আর একটুখানি চারিদিক দিয়ে রুমটাকে ঘুরিয়ে আগে তোমাদেরকে প্রথমে একটু দেখিয়ে দিলাম। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, আর ওদিকে ওরা রেডি হচ্ছে। তো এখানে সবার প্রথমে রয়েছে বেশ সুন্দর একটা বড় জানালা, এই সাইডটাতে রয়েছে ওয়াশরুম, আর এই যে একটা বেড, বেডটা একটু অগোছালো, কারণ এখানে শুয়ে শুয়ে আমরা তিনজন ল্যাদ খাচ্ছিলাম, মানে সারা রাত জার্নি করার পর একটু ল্যাদ খাচ্ছিলাম এসে রুমে এসে আর কি। আর ওখানে দেখলে একটা টেবিল রয়েছে, টেবিলে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে যেগুলো আমাদের এখন দুদিন ধরে লাগবে। আর এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের মধ্যে আমাদের ব্যাগগুলো আমরা রেখেছি, আর একটা ব্ল্যাঙ্কেট ছিল। আর এই সাইডটাতে রয়েছে একটা টিভি, আর ওই সাইডটাতে রয়েছে একটা এসি। তো চলো এই আমাদের ছোট্ট রুম ট্যুর শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানিও। আর টিমের সবাই মানে আলাদা আলাদা রুমে রয়েছে, প্রত্যেকটা রুমে তিনজন করে রয়েছে, মানে সব গার্লসরা আলাদা, বয়েজরা আলাদা। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।